নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে কাঁকরোল দিয়ে একদম অভিনব একটা রেসিপি বানিয়ে দেখাবো। কাঁকরোলের এই রেসিপিটা সন্ধ্যা স্ন্যাক্স হিসাবে বা দুপুরে গরম ভাতের সাথে এটা খেতে দুর্দান্ত লাগবে। বিশেষত যারা কাঁকরোল খায় না তারাও কিন্তু কাঁকরোল এইভাবে বানালে খেয়ে নেবে। তার জন্য প্রথমে কাঁকরোলের গায়ে যে কাঁটার মতো অংশ আছে সেগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এভাবে ছুরি দিয়ে একটুখানি দাগ দিয়ে নিলে দেখবেন সেগুলো ভেঙে যাবে। তারপরে কাঁকরোলের দুটো সাইড কেটে নিয়ে কাঁকরোলটাকে মাঝখান থেকে এইভাবেই অর্ধেক করে নিতে হবে। এইভাবেই সমস্ত কাঁকরোলগুলোকে কেটে অর্ধেক করে নেওয়া হলো। তারপর একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে জলটাকে গরম করে নিতে হবে। তারপর এর ভিতরে কাঁকরোলগুলো আস্তে আস্তে দিয়ে অল্প একটুখানি নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে এটাকে মিশিয়ে কিছু মিনিট ফুটতে দিতে হবে। এটাকে 3 থেকে 4 মিনিট এইভাবেই ফুটিয়ে নেব। এটাকে ঢাকনা খুলেই ফুটিয়ে নিয়েছি যাতে সবুজ রঙটা বজায় থাকে। এবার ছুরি দিয়ে চাপলে দেখুন এটা দেখতে পাচ্ছেন নরম হয়ে গেছে। এইবার এটাকে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরেই এটাকে একটুখানি ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে তারপর এর ভিতর থেকে চামচ দিয়ে এর শাঁস এবং দানার অংশটাকে আস্তে আস্তে বার করে নিতে হবে। এইভাবে চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ধার থেকে শাঁসটা তুলে নিয়ে তারপর তলা থেকে একটুখানি প্রেস করলেই দানা শাঁসটা কিন্তু বেরিয়ে আসবে। এইভাবে কিন্তু খুব সহজে কাঁকরোলের ভিতর থেকে দানা এবং শাঁসটা বার করে নেওয়া যাবে। তবে এই কাঁকরোলটার রেসিপি করার জন্য যদি কাঁকরোলগুলো একটু কচি হয়, মানে শাঁসের অংশটা বেশি থাকে, তাহলে খুব ভালো হবে। এইভাবে কাঁকরোলের ভিতর থেকে শাঁসটা বের করে একটা সাইডে রেখে দেওয়া হলো। এবার কড়াইতে মাত্র 1 টিস্পুনের মতন সরিষার তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে তারপর এর ভিতরে কুচানো একটা পেঁয়াজের অর্ধেক অংশ দেয়া হলো, বা ছোট পেঁয়াজ হলে একটা পেঁয়াজ দিতে পারেন। দিয়ে একটুখানি ভেজে নিতে হবে। এখানে কিন্তু তেলের পরিমাণটা বেশি দেওয়া যাবে না। পেঁয়াজটাকে এবার একটুখানি ভেজে নিতে হবে। পেঁয়াজটা অল্প তেলেই এভাবে কম আঁচে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন একটু নরম হয়ে আসবে তখন এর ভিতরে কয়েকটা রসুন এভাবে একটুখানি থেঁতো করে দিয়ে দিতে হবে। দিয়ে এর সাথে পেঁয়াজ এবং রসুন দুটোই একসাথে একটুখানি ভেজে নিতে হবে। এই পেঁয়াজ আর রসুনটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে এই যে শাঁস এবং দানার অংশটা তুলে নেওয়া হয়েছিল সেইগুলো হাত দিয়ে এভাবে একটুখানি প্রেস করে করে মেখে নিতে হবে। এগুলো কিন্তু মিক্সিতে বা শিলে বাটার কোনো প্রয়োজন নেই, এভাবে হাত দিয়ে একটুখানি প্রেস করে দিতে হবে। ততক্ষণে দেখুন পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কালারও চেঞ্জ হয়ে লালচে হয়ে গেছে। এইবারে এই দানা এবং শাঁসটা এর ভিতরে দিয়ে দিতে হবে।
এবার পেঁয়াজের সাথে এগুলোকে একটুখানি কষিয়ে নিতে হবে। একটুখানি কষিয়ে নেওয়ার পর এর ভিতরে দিয়ে দিতে হবে অল্প একটুখানি গরম মশলা। খুব সামান্য একটুখানি গরম মশলা দেওয়া হলো, যেহেতু পরিমাণটা খুব কম। আর কুচি করে রাখা কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। লঙ্কাটা মিশিয়ে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিতে হবে হাফ টিস্পুনের মতন চিনি। অল্প একটু মিষ্টি না দিলে কিন্তু এই কাঁকরোলের টেস্টটা ভালো আসবে না। আর তার সাথে অল্প একটুখানি নুন, যেহেতু সিদ্ধর সময় নুন দেওয়া ছিল তাই শাঁস এবং দানাতে নুন আছে, কিন্তু পেঁয়াজের জন্য একটু নুন দেওয়া হলো। এবার মিশিয়ে এটাকে একটা সাইডে তুলে নিতে হবে। তারপরে ভাজা ছোলা এভাবে একটুখানি ক্রাশ করে এর ভিতরে দিয়ে দিতে হবে। এটাকে কিন্তু একদম মিহি পেস্ট করবেন না। আর দিয়ে দেওয়া হলো 1 টিস্পুনের মতন কর্নফ্লাওয়ার দিয়ে সমস্তটাকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিলেই দেখবেন এটা বেশ যে একটা নরম নরম ছিল সেটা থাকবে না, বেশ শক্ত শক্ত হয়ে যাবে। এবারে এই কাঁকরোলের ভিতরে এটাকে আস্তে আস্তে পুর দিয়ে দিতে হবে। ছোলার যে গুঁড়ো এবং কর্নফ্লাওয়ার, এর জন্য কিন্তু এই পুরটা বাইন্ডিংয়ের কাজ করবে। এখানে কম তেল ব্যবহার করা হয়েছিল এই পুরটা বানানোর সময়। প্রথমেই বলেছিলাম কম তেল ব্যবহার করার কারণ তেলটা যদি বেশি ব্যবহার করা হয় তাহলে পুরটা যখনই কাঁকরোলের ভিতরে পুড়তে যাবেন পুরটা কিন্তু পিছলিয়ে যাবে এবং তেলে ভাজার সময় খুব সহজে পুরটা বেরিয়ে যেতে পারে, কারণ পুরটা কাঁকরোলের সাথে তখন ভালোভাবে গায়ে লেগে থাকবে না, যেহেতু তেল পিচ্ছিল পদার্থ। সেই জন্য কম তেলে পুরটা করা হলো এবং শেষে কর্নফ্লাওয়ার দিলে যেটুকু তেল আছে সেটা কর্নফ্লাওয়ার অ্যাবজর্ব করে নেবে, যার ফলে কী হবে পুরটা খুব সহজেই যখন এটা কাঁকরোলের ভিতরে ভরা হবে, যেভাবেই ভরা হোক না কেন সেটা কাঁকরোলের ভিতরে কাঁকরোলের গায়ে লেগে থাকবে। এটা তেলে ভাজার সময় কোনোভাবেই কাঁকরোলের ভিতর থেকে কিন্তু আর বেরিয়ে আসার ভয় থাকবে না। এইভাবেই সমস্ত পুরগুলো ভরে নিয়ে এইবার কড়াইতে সরিষার তেল গরম করে নিতে হবে। এই রান্নাটা সরিষার তেলে করলেই ভালো হয়।
দেবো এইবার আস্তে আস্তে।
আমি পুরটাও সরিষার তেলেই বানিয়েছি। এইবার এই পুরভরা কাঁকরোলগুলো তেলে ভেজে নেব। তেলে দেওয়ার সময় কিন্তু তেলের ফ্লেম খুব বেশি হাই রাখবেন না, মিডিয়াম ফ্লেমেই রাখবেন।
আগে দিলে
রেখে এগুলোকে আস্তে আস্তে দিয়ে দিতে হবে।
পর্যন্ত।
এইবার এক পিঠ হয়ে গেলে এগুলোকে আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে। তবে যে পিঠে পুরটা আছে সেই পিঠটাই আগে দিতে হবে, আর সেই পিঠটা ভালো করে কুক করতে হবে। যেহেতু কাঁকরোলগুলো ভালোভাবে সিদ্ধ করা, সেই জন্য পিছনের পিঠটা খুব বেশি কুক করার প্রয়োজন নেই। আর পিছনের পিঠটা কুক করতে গেলে কিন্তু কাঁকরোলের এই সবুজ রঙটা নষ্ট হয়ে যাবে। সেজন্য যে পিঠে পুর ভরা সেইটাই ভালো মতন কুক করে নেওয়ার পরে পিছন পিঠটা উল্টিয়ে যখন হালকা একটুখানি কালার ধরে আসবে তখনই কিন্তু এই কাঁকরোলগুলোকে আস্তে আস্তে তুলে নিতে হবে। এইভাবেই সমস্ত কাঁকরোলগুলোকে ভেজে নিতে হবে। এইবার কাঁকরোলগুলো আমি প্লেটে তুলে সার্ভ করে দেখাচ্ছি। এই রকম অভিনব স্বাদের মুচমুচে কাঁকরোল ভাজাটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।